নমস্কার, বেঙ্গলি কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব ওল চিংড়ি। ওল চিংড়ি রান্না করার জন্য চিংড়িগুলোকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। চিংড়িগুলোকে এভাবে লাল করে ভেজে নিতে হবে। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চিংড়িগুলোকে আমি তুলে নিলাম। বাকি যে তেলটা কড়াইতে আছে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু সাদা জিরে। এবার আমি কেটে রাখা ওলগুলোকে দিয়ে দেব। দেখো, এভাবে আমি ছোট ছোট টুকরো করে ওলটাকে কেটে নিয়েছি। এবার আমি কেটে রাখা ওলটা দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার আমি এখানে দিয়ে দেব লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ। এবার আমি আবারও এটাকে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি আবারও ওলগুলোকে ভালো করে ভেজে নেব, একটু লাল করেই ভেজে নেব। তো দেখো এরকম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর একটু লঙ্কা গুঁড়ো। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব।
দিয়ে দিলাম জল। জলটা একটু কম আছে, আমি আর একটু জল দিয়ে দেব। যেহেতু ওলের তরকারি তাই জলটা কিন্তু একটু বেশিই লাগবে, কারণ ওলটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর ওল কিংবা কচু এসব তরকারিতে জলটা টেনে যায়, এই জন্য জলটা একটু বেশিই দিতে হয়। তো তরকারিটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আর দেখো ওলগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিলাম। আবার আমি এটাকে একটু জাল করে নিচ্ছি, ঝোলটা একটু কম করে নেওয়ার জন্য। তো হয়ে গেল কিন্তু আমাদের ওল চিংড়ি রেসিপি। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিয়ে 1-1.5 মিনিট এরকম রেখে দিলে কিন্তু কালারটাও এরকম চলে আসবে আর ঝোলটাও কিন্তু একটু টেনে যাবে। তো কেমন লাগলো জানিও, আর ভালো থেকো সবাই। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।